শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সবাইকে প্রণাম জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ব্লগ। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদের এই দেখো বাড়ির পাশেই মানে উঠানের সাইডেই দেখো কত কলমি শাক হয়েছে। এই কলমি শাকগুলো কিন্তু একদম সুন্দর হয়েছে, এখান থেকে উঠিয়ে আমরা যখন তখন খেতে পারি। আর এই যে সাইডে কচু গাছও আছে, তো ওখান থেকে উঠিয়ে আনা দুটো বড় কালো কচু। তো এই দুটো কচুতে আমরা দুদিন খেয়েছি রান্না করে। আর এই যে আয়ুষেরও এখনই খিদে পেয়েছে, তো ওকে একটু গোলা রুটি বানিয়ে দিব। ও বলল, মা আমাকে একটা গোলা রুটি বানিয়ে দাও। ও গোলা রুটিটা খেতে খুবই ভালোবাসে, তাই ওকে ভাবলাম একটা রুটি বানিয়ে দিও, রুটি খেতে থাকুক, আমরা আমি এদিকে রান্নাটা করে নিই। আর এই যে কচু শাকটা আমার রান্না হয়েছে। কচু শাকের ভিতরে চিংড়ি মাছ বা একটু মাছ ভেঙে দিলেও খুবই ভালো লাগে। আর কচু শাকটা দেখতে যেমন হয়েছে, খেতেও একদম দারুণ হয়েছে। তোমরাও এই কচুগুলি রান্না করে খেয়ে দেখতে পারো।
তো চলো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, দুপুর কি দুটো বেজে গেছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে, তো আমি একা ঘুমাচ্ছি না, আয়ুষও ঘুমাচ্ছে। তো এখন আমি এখানে এসেছি জল ভরেছি কিনা সেটা দেখতে। এইখানে এসেই আমি এই যে আখ গাছগুলিতে ফুল দেখতে পেয়েছি। একটা জিনিস দেখাই চলো বন্ধুরা তোমাদের। এই দেখো মানি প্লান্ট গাছ বলে এইগুলো। তো এইগুলো আমি আমার বাবার বাড়ি থেকে এনে লাগিয়েছি। দেখো এই দেখো, এইগুলোতে আমি ফুল কখনো দেখিনি। আমার বাবার বাড়িতে আমরা অনেক বছর দেখে লাগিয়েছি, কিন্তু কখনো না ফুল দেখিনি। তো এই যে আমি কাল যখন পুজো দিতে গেছিলাম, তখন এসে এখানে ফুল তুলতে এসে দেখি, দেখো এতে ফুল ফুটেছে, কে ফুলের মতনই দেখাচ্ছে, তো মনে হচ্ছে এগুলো ফুটবে। দেখো এই যে, এই যে উপরেও দেখো আর একটা আছে, এই যে দেখতে দেখা যাচ্ছে, এই দেখো। ফার্স্ট টাইম এটা দেখেছি আমি যে এতে ওরকম ফুল হয় করে, আমি আগে কখনো দেখিনি। আমাদের বাড়িতে তো অনেক গাছ আছে, কিন্তু আমি কখনো দেখিনি এভাবে ফুল হতে। তো ভাবছি ঘরেও বলবো, সেটা তো বলা হয়নি যে আমি এনে যে ফুল গাছটা লাগিয়েছি, মানে ওই মানি প্লান্ট গাছটা, তো সেটাতে ফুল হয়েছে করে। তো ঘরে যখন কথা হয় তখন আর বলতে মনে থাকে না।
বাইরেটা ভীষণই রোদ, বাইরে তো বেরোনো যাচ্ছে না। তো দেখি হাঁসের বাচ্চাগুলি কি করছে এখনই, ওরা মাঝে মধ্যে ঘর থেকে বেরিয়ে যায়। আর এই দেখো আমাদের গাছে কত সুন্দর একটা ফুল ফুটেছে, এই গাছটায়ও আজকে অনেক ফুল ফুটেছে। বাইরে ভীষণ রোদ, তাই ওরা জলেও না থেকে এখানে টিনের নিচে চুপ করে বসে আছে। তো যাই এখানে ঘরে গিয়ে হাজব্যান্ড আর আমি মাছ কাটবো। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।